রাশিয়া-ইউক্রেন যু/দ্ধ নিয়ে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বাতিল হওয়া বৈঠকটি ফের হওয়ার সুযোগ আছে বলে মনে করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এই বৈঠকের ভেন্যু হিসাবে বুদাপেস্টই প্রথম পছন্দ মার্কিন প্রেসিডেন্টের। শুক্রবার সাত নভেম্বর ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবন ও দপ্তর হোয়াইট হাউসে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। বৈঠকের পর এক ব্রিফিংয়ে পুতিনের সঙ্গে বৈঠক সম্পর্কিত এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, পুতিনের সঙ্গে বৈঠকের সম্ভাবনা ছিল এবং এখনও আছে, বেশ ভালোভাবেই আছে। ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে গত অক্টোবরের শেষ দিকে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক হওয়ার কথা ছিল ডোনাল্ড ট্রাম্পের। বৈঠকের আয়োজনের জন্য প্রস্তুতিও শুরু করেছিল হাঙ্গেরি। তবে এরই মধ্যে গত তেইশ অক্টোবর অনেকটা অপ্রত্যাশিতভাবে নির্ধারিত সেই বৈঠক বাতিল করেন ট্রাম্প। এর কারণ সম্পর্কে পরে ট্রাম্প বলেছিলেন, তার কাছে মনে হয়েছে যে উদ্দেশ্যে বৈঠকের আয়োজন তা সফল হবে না, তাই তিনি বৈঠকটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছিলেন। শুক্রবারের ব্রিফিংয়ে সে কথার পুনরাবৃত্তি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। তিনি বলেন, আমি হাঙ্গেরির বুদাপেস্টেই এই বৈঠকটি হোক তাই চাই। সেখানে আগের প্রস্তাবিত বৈঠকটি আমি বাতিল করেছিলাম, কারণ আমার মনে হয়েছিল সেটি থেকে গুরুত্বপূর্ণ কিছু আসবে না। কিন্তু যদি সত্যিই বৈঠকটি হয় তাহলে আমি চাইব বুদাপেস্টেই সেটি হোক। এদিকে বাতিল হওয়া বৈঠক নিয়ে গত সপ্তাহে এক প্রতিবেদন করেছে ব্রিটিশ দৈনিক ফিনান্সিয়াল টাইমস। সেখানে বলা হয়েছে, বৈঠক বাতিলের সিদ্ধান্ত নেওয়ার আগে রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভের সঙ্গে ফোনে কথা বলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও প্রেসিডেন্ট ট্রাম্পের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মার্কো রুবিও। এই ফোন আলাপের পর রুবিও ট্রাম্পকে জানান, মস্কো বোঝাপড়ায় আসতে রাজি নয়। তারপরই বৈঠকের বাতিলের চূড়ান্ত সিদ্ধান্ত নেন ট্রাম্প। বাতিল হওয়া সেই বৈঠকের ভেন্যু হিসাবে ফের বুদাপেস্টকে নির্ধারণ করার কারণ সম্পর্কে তিনি বলেন, ভিক্টর অরবান হাঙ্গেরির প্রধানমন্ত্রী পুতিনকে খুব ভালোভাবে জানেন এবং তাকে বুঝতে পারেন। পাশাপাশি ট্রাম্প মনে করছেন, যদি বৈঠক না হয় তাহলে শিগগিরই যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে যুদ্ধ বেঁধে যেতে পারে। সূত্র নিউ ইয়র্ক টাইমস।